আমাদের অনেকেরই প্রশ্ন অথবা অনেকেরই জানার আগ্রহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবল পুরুষদেরকেই নবী বানিয়েছেন, 1,24,000 নবী এবং রসুল সবাই পুরুষ, কোনো নারী আল্লাহ তাআলা তাদেরকে নবুয়ত দেননি। কারণটা কি? প্রথম উত্তর হলো এটা আল্লাহ তাআলার সিদ্ধান্ত, আমাদেরকে মাথা পেতে নিতে হবে। তবে এর কিছু হেকমত আছে। এক নাম্বার হেকমত হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যারা মানুষ, আমাদেরকে সৃষ্টি করেছেন একটি ইউনিট থেকে, একটি একক সত্তা থেকে। আল্লাহ তাআলা স্পষ্ট করে সূরাতুন নিসার প্রথম আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, হে মানব মণ্ডলী, ভয় করো তোমাদের রবকে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন একক সত্তা, এক ব্যক্তি আদম আলাইহিস সালাম থেকে। ওয়া খালাকা মিনহা যাওজাহা, আর আদম থেকেই তার স্ত্রীকে আল্লাহ তৈরি করেছেন। তার মানে স্ত্রী অর্থাৎ আমাদের আদিমাতা হাওয়া আলাইহিস সালাম, তার মূল হলেন আদম আলাইহিস সালাম। তা আদমের সত্তা থেকেই তৈরি করা হয়েছে হাওয়া আলাইহিস সালামকে। হ্যাঁ, এখন যদি কেউ প্রশ্ন করে যে আমি আব্দুল করিম, আব্দুর রহিম, আমার স্ত্রী তেলে কি? আল্লাহ তাআলা এটাও প্রত্যেক ইন্ডিভিজুয়ালকে 30 নম্বর সূরা আর রুমের 21 নম্বর আয়াতে স্পষ্ট করে দিয়েছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। এটা আল্লাহ তাআলার নিদর্শন যে তিনি সৃষ্টি করেছেন তোমাদের থেকেই তোমাদের স্ত্রীদেরকে, জীবন সঙ্গিনীদেরকে। তাই প্রত্যেক স্ত্রী তার সত্তার মূল তার স্বামী। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্যে নবুয়ত দিয়েছেন মূল সত্তাকে, যাকে ওই মূল সত্তাকে সহযোগিতার জন্য তৈরি করা হয়েছে তাকে না দিয়ে মূল সত্তাকে দিয়েছেন। দ্বিতীয় আরেকটা হেকমত হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষদের তৈরি করেছেন ঝুঁকি মোকাবেলা করার সক্ষমতা দিয়ে, শারীরিক যোগ্যতা দিয়ে। হ্যাঁ, অনেক বিপদ আপদ পুরুষ মোকাবেলা করার শারীরিক মানসিক যোগ্যতা রয়েছে, অনেক পরিস্থিতি, দিন রাত সকাল সন্ধ্যা শত্রু মিত্র অনেক কিছু মোকাবেলা করার মতো সক্ষমতা আল্লাহ তাআলা পুরুষকে দিয়েছেন, যেটা নারীকে দেননি। তৃতীয়ত, হ্যাঁ, একজন নারী আল্লাহ তাআলা তাকে তৈরি করেছেন ভালোবাসার ধন হিসেবে, মা, মেয়ে, বোন, সংসারের রানী হিসেবে। তাই তারা ঝুঁকি নিতে পারে কম। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো স্পষ্ট করে বলেছেন, নারীরা তারা দ্বীনের দিক থেকেও পূর্ণতা পায় না, আকলের দিক থেকেও পরিপূর্ণতা নাই। এটা প্রমাণিত এই জন্যে যে নারী নির্দিষ্ট বয়স হলে সারা মাস সালাত আদায় করতে পারে না, মাসিক অসুস্থতায় নামাজ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। আজকে মেডিকেল সায়েন্স এটা খুঁজে পেয়েছে, একজন পুরুষের ব্রেন যতটুকু ওজন, যতটুকু এর বাস্তবতা, একজন নারী তার ব্রেইন পুরুষের চেয়ে সত্তাগতভাবেই ওজনেও কম, হ্যাঁ কর্মদক্ষতার দিক থেকেও পুরুষের চেয়ে কম নারী। এটা আজকে মেডিকেল সায়েন্সে প্রমাণিত, বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম। আর তাই এই সমস্ত হেকমতগুলো আমাদেরকে পরিতৃপ্ত করে দেয়। পুরুষরাই নবী আর নারীরা নবীদেরকে লালন করে, নবীদেরকে জন্ম দিয়ে এই পৃথিবীকে সমুজ্জ্বল করে দিয়েছেন। আল্লাহ তাআলা নারীদের সম্মান বাড়িয়ে দিয়েছেন আমাদের চেয়েও বেশি। আল্লাহ তাআলা ওই সম্মান আমাদেরকে দেওয়ার তৌফিক দিন, আমিন।